তো তোমরা কম বেশি চেনো, জানো যে আরিয়ান ডট রুম্পা। আর এগারো তারিখে যে আরিয়ান দাদার অ্যাক্সিডেন্টটা হয়েছিল, আরিয়ান দাদা এখন আমাদের আমাদের মধ্যে নেই, মারা গেছে। তো একটা এখানে কথা বলবো, সত্যি আমি ভিডিওটা করতাম না, বাধ্য হচ্ছি করতে। আর এই নিয়ে সবাই ভিডিও করেছে, আমি করতাম না, সত্যি করতাম না। আজকে যখন দিদিভাই লাইভে এসেছিলো না, তখন মানে মুখের দিকে তাকাতে পারছিলাম না। মানে একটা স্বামী স্বামী যখন মারা যায় না, তখন তার মনের ওপর দিয়ে যে কী যায় সেই জানে। তো যারা ভিডিও করছো এই আরিয়ান দা আরিয়ান দা রুম্পা দিদিভাইকে নিয়ে ছোটো করে কথা বলছো যে সবটাই তুমি জানতে, ওই জ্যোতিষী যখন বলেছিল চব্বিশ দু হাজার চব্বিশে অ্যাক্সিডেন্ট হবে আরিয়ান, এরকম আরিয়ানের অ্যাক্সিডেন্ট হবে, তুমি কিছু করলে না কেন? দিদিভাই করে নেই এমন কোনো কথা নেই, দিদিভাই অনেক কিছু করেছে। আংটিও আরিয়ান আরিয়ান দাদাকে আংটিও দিয়েছিল, ভিডিও আছে, তার ভিডিও আছে, ভিডিওগুলো তোমরা দেখে আসো, তাহলে তোমরা বুঝবে যে দিদিভাই আরিয়ান দাদার জন্য কী করেছিল না করেছিল, সবটা ভিডিওর মধ্যে তুলে তুলে ধরেছিল। তো হ্যাঁ, প্লিজ তাদেরকে মানে কি বলবো, একটা মানুষ পৃথিবীতে নেই, তাকে নিয়ে এরকম বাজে কমেন্ট, বাজে মন্তব্য, আর কি বলবো, ওই মেয়েটা, ওই দিদিভাইটা, তাকে হাজার রকম হাজারটা কথা শুনতে হচ্ছে। তার মনের অবস্থাটা একটু বোঝো, তোমরা তো মেয়ে, মেয়ে হয়ে একটু বোঝো মেয়ের কষ্টটা। তো প্লিজ, একটা স্বামী হারানো মেয়ের কাছে যে কতটা কষ্টের একটা মেয়ে জানে। যখন মানুষ কাছে থাকে না, তখন মানুষ মর্ম বোঝে না হয়তো ঠিক, কিন্তু আরিয়ান দাদা সত্যি খুব ভালো ছিল, দিদিভাইও খুব ভালোবাসতো, আরিয়ান দাদাও খুব ভালোবাসতো দিদিভাইকে। মানে কি বলবো, ভালো মানুষের ভগবান বেশি বেশি প্রয়োজন, ভগবানের বেশি প্রয়োজন, তাই তাই হয়তো নিয়ে নিয়েছে। আর স্বামী এমন একটা জিনিস যে মানে যার কাছে নেই সে বুঝবে, সেই একমাত্র সেই ব্যক্তিটাই জানবে যে কতটা ছায়া হয়ে, মাথার ছায়া হয়ে থাকতো, সেই বোঝে, সেই জানে। আরিয়ান দাদা যেখানেই থাকুক না কেন ভালো থাকুক, যদি আবার জন্ম নেয় একটা সুস্থভাবে, ভালোভাবে যেন সুস্থভাবে জন্ম নেয় পৃথিবীতে, আর যেন দীর্ঘায়ু দেয়, সারা জীবন যেন বেঁচে থাকে, সেই আয়ুটা যেন দেয় ঈশ্বর, যেন দেন তাকে। আর কিছু বেশি কিছু বলবো না। তো দিদিভাই তুমি মনকে শক্ত করো, আর করো ভেঙে পড়ো না। তোমার একটা মেয়ে আছে, বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে তুমি বাঁচো, কেন বাচ্চাটাই সব তোমার। বেশি কিছু বলতে পারছি না, আমি তো চোখের জলই ধরে রাখতে পারছি না। যখন আজকে সত্যি ভিডিওর অপেক্ষায় তোমার ছিলাম যে কবে ভিডিও দেবে, কবে ভিডিও দেবে, আজকে যখন তুমি লাইভ আসলে না, তখন তোমার মুখের দিকে তাকাতে পারছিলাম না, মানে চোখ চোখে অটোমেটিক জল আসছে। এখনও কথা বল ভালো করে যে কথা বলবো কথাটা বলতে পারছি না, এতটা কষ্ট হচ্ছে। আমরা তো দূরে আছি, কি করে তোমাকে সান্ত্বনা দেবো বলো? তোমার তোমার তো নিজের মানুষ, কাছের মানুষ।
জানি এখানে সান্ত্বনা সান্ত্বনা দিয়েও কোনো লাভ নেই। যার যে আপনজন হারায় সেই জানে যে কতটা কষ্ট, কতটা বেদনা। তো বেশি কিছু বলবো না বন্ধুরা।